আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে 15ই আগস্টের পর আজকে 6 দিন পরে জাতীয় বিশ্ববিদ্যালয় 5 থেকে 6টি নোটিশ প্রকাশ করেছে এবং এই নোটিশগুলো কি কি নোটিশ চলেন আমরা একটু দেখে নেই, ঠিক আছে? তো সুপ্রিয় সকল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আজকে 21 আগস্টে যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটা হচ্ছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছি যে মৌখিক পরীক্ষা 20 আগস্ট তারিখ থেকে শুরু হয়েছে, এই বিষয়ে একটা জানাইছে। তো যাই হোক, এটা আপনারা সুন্দর করে একটু দেখে নেবেন। তো এটা ছিল 22 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বহি পরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটা হচ্ছে যিনি পরীক্ষকরা থাকবে তো তাদের তথ্য প্রেরণ করতে বলেছে এই ওয়েবসাইটের মাধ্যমে, এইটাই একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেছে। ওকে, এখন আমরা দেখব 3 নম্বরে আমাদেরকে বলা হয়েছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এইখানে নিয়মাবলী সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে কিভাবে আপনারা হচ্ছে ভাইবা পরীক্ষার নাম্বারগুলো মানে পরীক্ষা কীভাবে গ্রহণ করবেন এবং নাম্বারগুলো কিভাবে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো যাবে, এই সম্পূর্ণ নিয়ম নিয়ে। তো এটা আমাদের স্টুডেন্টদের দেখে কোনো লাভ নাই। তারপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে 2022 সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। সো দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে কেন্দ্র তালিকা, মানে চলে আসছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ভাইভা এবং মৌখিক পরীক্ষা যে রয়েছে, প্র্যাকটিক্যাল এবং মৌখিক পরীক্ষা, সেগুলোর হচ্ছে কেন্দ্র তালিকা। এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কেন্দ্র তালিকা কিন্তু সুন্দর করে দেয়া রয়েছে। ওকে, তারপর আমাদের হচ্ছে যে এই যে একটা আপডেট দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুরে 23-24 শিক্ষাবর্ষে LLB, হ্যাঁ, তারপর BBA, tourism and hospitality management, nutrition and food science, এই বিষয়গুলোতে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তাদের ভর্তি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে কিভাবে ভর্তি হবে, এবং সাক্ষাৎকার না নিয়েই হচ্ছে তারা ভর্তির একটা ব্যবস্থা করেছে, ঠিক আছে। এবং ভর্তির জন্য কত টাকা লাগবে, 5035 টাকা এখানে তারা বলে দিছে এবং তারিখগুলো দিছে যে কত তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে, ভর্তি হতে হবে, A to Z, ঠিক আছে। তো ফি কেন 5000 টাকা নিচ্ছে এখানে A to Z দিয়ে দিছে। তো এইগুলোই হচ্ছে ছিল 21 আগস্টের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশ। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 6 দিন পর এই 21 আগস্টে নোটিশগুলো জানালো। তো শুধুমাত্র নোটিশেই জানাচ্ছে, আর ভর্তি বিষয়ক কোনো কার্যক্রম এখন পর্যন্ত আসলে অনলাইনে হচ্ছে না। হ্যাঁ, এই যেমন এই নোটিশটার মাধ্যমে যদি আমরা দেখি তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মেধা তালিকায় উত্তীর্ণ ভর্তি ফি জমাদান এবং ফর্ম ডাউনলোড, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে, হ্যাঁ, চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। তো দেখেন অ্যাপ্লিক্যান্ট এটা কিভাবে করবেন, বর্তমানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অ্যাডমিশনে ক্লিক করলে আমাদের যে অ্যাডমিশনের ওয়েবসাইট এগুলো কিন্তু খুলতেছে না, ঠিক আছে। সো আপনাকে কী করতে হবে, NU admission লিখে সার্চ করতে হবে গুগলে। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এইখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের যে লিঙ্কগুলো আসতেছে দেখেন, হ্যাঁ, প্রফেশনালের জন্য এটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এই লিঙ্কে ক্লিক করলে তারপরেই কিন্তু কাজ করবে। হ্যাঁ, তো আমি যদি সাপোজ এখানে দিই যে অন ক্যাম্পাস লগ ইন, ঠিক আছে, তাহলে দেখেন এই যে লগ ইনটা আসলো, এখানে ক্লিক করবেন, তখন আপনাদের এই যে লগ ইন অপশনটা আসবে। এমনিতেই কিন্তু ওয়েবসাইটটা আসতেছে না। ওকে, তো যাই হোক এইভাবে কাজগুলো করবেন। এখানে রোল নাম্বার, পিন নাম্বার দিয়ে লগ ইন করে টাকা পয়সা কীভাবে দিতে হবে আপনারা এটা বুঝে নেবেন। তো যাই হোক, এটাই ছিল আপডেট। আল্লাহ হাফেজ।